তোমরা সবাই কম বেশি জানো যে বিইউপিতে যদি একটা সাবজেক্টের কথা বলা হয় যে কোন সাবজেক্টটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তোমরা সবাই জানো ইংরেজি সব থেকে গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে শুধুমাত্র এই একটা সাবজেক্টেই শুধুমাত্র তোমাদের পাস মার্কের ক্রাইটেরিয়াটা আছে। এখন তোমরা ওভারঅল ইংলিশ সাবজেক্টে কিভাবে গুছিয়ে পড়বে, কিংবা এই যে শেষ মুহূর্তে তোমাকে কোন কোন টপিকগুলো খুব জোর দিয়ে পড়তে হবে, এই জায়গাগুলো আজকে একদম সুন্দর করে ডিটেলসে তোমাদেরকে বলে দিব যে কোন জায়গাগুলো এই শেষ মুহূর্তে এসে তোমরা প্রিপারেশনে গুছিয়ে নিবে এবং ওভারঅল যারা প্রিপারেশন নিয়েছো তাদের কোন কোন টপিকগুলো পড়া উচিত ছিল সবটা বুঝিয়ে দিব। দেখা যাচ্ছে তোমরা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দিয়েছো, খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা দিয়েছো, জাহাঙ্গীরনগরের পরীক্ষা দিয়েছো, দেখা যাচ্ছে তিনটা চারটে ইউনিভার্সিটি তোমাদের পরীক্ষা দেওয়া শেষ। এখন এরপরে তোমরা অনেকে চাচ্ছ বিইউপিতে পরীক্ষা দিতে, কিন্তু সব ইউনিভার্সিটি তো আসলে সমানভাবে প্রশ্ন করে না, প্রতিটা ইউনিভার্সিটির কিছু স্বতন্ত্র ধারা থাকে। তো বিইউপি যে স্বতন্ত্র ধারাটা আছে বা যে অনুযায়ী কোশ্চেন করে ইংরেজিতে, সেগুলো আমি ব্যাখ্যা করে দেবো, কোনটা বেশি ইম্পর্টেন্ট, কোনটা মিডিয়াম আর কোনটা খুব কম পড়লে চলবে, সবগুলো একদম সুন্দরভাবে অ্যানালাইসিস করে দিব। তো চলো শুরু করি। তো ফার্স্টে দেখো, আমি এটা তোমাদের ইংরেজির যে সাজেশনটা, এটা মেইনলি আমি তিনটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার। এই জায়গাটা তোমরা আসলে অনেকেই বোঝো না যে ভাই ইংলিশ ফার্স্ট পেপার আসলে কি পড়বো, আমরা এইচএসসি তো আসলে কিছু পড়ি নাই, বা এইচএসসি তে ওইভাবে ইংলিশ ফার্স্ট পেপার জোর দিয়ে নাই, প্যাসেজ কোনোভাবে পড়ে গিয়েছি, যাই হোক প্যাসেজ দেখে অ্যান্সার করতে হচ্ছে, ওটা ওইভাবে গুরুত্ব দিয়ে নাই। বাট অ্যাডমিশন টাইমে এসে বলতেছেন ইংলিশ ফার্স্ট পেপার পড়তে হবে। তো ইংলিশ ফার্স্ট পেপার থেকে কি পড়তে হবে, এরপরে তোমার English second paper grammar part থেকে কি পড়বে, এবং লাস্টলি মেমোরাইজিং থেকে তোমাকে ঠিক কতটুকু জোর দিয়ে কোন জায়গাগুলো পড়তে হবে, সবটা একদম সুন্দর করে বুঝিয়ে দেবো। তো ফার্স্টে খেয়াল করো, আমরা প্যাসেজটাকে একটু দেখি। ইংলিশ ফার্স্ট পেপারে যদি আমি তোমাদেরকে দুইটা ভাগে ভাগ করে দিই, একটা আসে হচ্ছে প্যাসেজ, একটা কি আসে প্যাসেজ। এখন প্যাসেজ থেকে তোমাদেরকে কি পড়তে হবে এটাও আমি বলবো। দেন দুই নম্বর যে পোর্শনটা আসবে সেটা হলো পোয়েমের। পোয়েম থেকে বিইউপির FASS, FASS, FASS এ অনেক অনেক বেশি প্রশ্ন হয়, ঠিক আছে? FASS এই ফার্স্ট পেপার থেকে, ওভারঅল ফার্স্ট পেপার থেকে বিইউপির FASS এ অনেক প্রশ্ন হয়। যারা তোমরা FASS এর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরকে অবশ্যই ইংলিশ ফার্স্ট পেপার খুব সুন্দরভাবে গুছিয়ে একটা প্রস্তুতি নিতে হবে। কিন্তু তোমরা যারা FASS এর জন্য প্রিপারেশন নিবা, তোমরা যারা সরি FSSS এর জন্য তোমরা যারা প্রিপারেশন নিবা, FSSS এর তোমাদের ফার্স্ট পেপারটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। দেখা যায় যে খুব কম কিঞ্চিত পরিমাণ দু একটা প্রশ্ন হয়তো ফার্স্ট পেপার থেকে আসছে, তো ওই কিঞ্চিত দু একটা প্রশ্নের জন্য ফার্স্ট পেপার অত ভালো করে পড়ার দরকার নাই তোমরা যারা FSSS এর জন্য পরীক্ষা দিবা, ঠিক আছে? এখন দেখো, এখন তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে প্যাসেজ থেকে তোমাদেরকে কি পড়তে হবে। প্যাসেজ থেকে প্রথমত ইম্পর্টেন্ট ডিটেলস, প্রতিটা প্যাসেজে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থাকে, ঠিক আছে? তথ্য দেওয়া থাকে, কিছু কি ওয়ার্ড থাকে, এই কি ওয়ার্ড এবং তথ্যগুলো তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে। সেকেন্ডলি যে বিষয়টা আমি বলবো, এই যে ওয়ার্ডগুলো, গুরুত্বপূর্ণ যে শব্দগুলো আছে, এই শব্দগুলোর সিনোনিম অ্যান্টোনিম তোমাকে জানতে হবে। কেন ভাইয়া সিনোনিম অ্যান্টোনিম জানার কথা বললেন? দেখো, তোমরা ফার্স্ট পেপার অনেকেই ভালোভাবে পড়ো না। এখন দেখা যাচ্ছে পরীক্ষায় যখন একটা সিনোনিম অ্যান্টোনিম তোমার পাঠ্য বইয়ের থেকে একটু ঘুরিয়ে দেয়, তখন ওইটা দেখে মনে হয় যে কই থেকে আসছে, আকাশ থেকে পড়লো নাকি, এমন তোমরা মনে করো। বাট অ্যাকচুয়ালি ওইটা দেখা যায় তোমার ইংলিশ ফার্স্ট পেপারের একটা প্যাসেজের থেকে উঠিয়ে দিয়েছে, বাট হয়তো তোমাদের প্যাসেজটা ভালোভাবে না পড়া থাকার কারণে ওইটা তোমরা রিকগনাইজ করতে পারো না। এরপরে 3 নাম্বার দেখো স্পেলিং, এই যে গুরুত্বপূর্ণ যে শব্দ, এই শব্দগুলো স্পেলিংটাও দেখবা, কোনটা স্পেলিং কেমন। খুব কম শব্দ আছে যেগুলো স্পেলিং একটু হার্ড, ওইগুলোই দেখবা, সব দেখার প্রয়োজন নেই। এরপরে গ্রুপ ভার্ব অ্যান্ড ফ্রেজ দেখবা, এই প্যাসেজ গুলো লেখার ক্ষেত্রে অনেক ফ্রেজ, অনেক গ্রুপ ভার্ব ইউজ করা হয়েছে, ওই ফ্রেজ আর ওই গ্রুপ ভার্ব গুলো একটু আইডেন্টিফাই করে করে পড়বা। ইভেন এই যে লাইনগুলো না, এই লাইনগুলো থেকে একটা লাইন তোমাকে উঠিয়ে দিয়ে ওর ভিতরে একটা গ্রামেটিক্যাল মিস্টেক দিয়ে দিবে, তখন ওই লাইনটা পড়ে ওর ভিতরে যে গ্রামেটিক্যাল যে মিস্টেকটা থাকবে ওই মিস্টেকটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। সেক্ষেত্রে যখন তোমার আগে থেকেই প্যাসেজটা পড়া থাকবে তখন তুমি ওই মিস্টেকটা খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারবে, সাথে তোমার গ্রামেটিক্যাল যে বেসিকটা আছে সেটা ব্যবহার করে। ওকে, এরপরে দেখো এটা এই যে লাস্টেই বলা আছে গ্রামেটিক্যাল এরর, যেটা আমি মাত্র ব্যাখ্যা করলাম। এখন ভাইয়া পোয়েম থেকে কি পড়বো? দেখো পোয়েম থেকে প্রথম যেটা, সেটা হচ্ছে প্রতিটা লাইনের একটু ডেসক্রিপশনটা পড়ে নিবা যে এই লাইনটা আসলে কি মিন করছে, এটা লিটারাল মিনিং কি, লিটারাল মানে স্বাভাবিক এটার মিনিং কি, এবং অথর বা পোয়েট এটা দিয়ে কি মানে ডিপ মিনিং কোনটা, কোন অর্থে এই লাইনটাকে ব্যবহার করেছে, এটা জানার ট্রাই করবা। লাইন ডেসক্রিপশন থেকে FSSS একটা অথবা দুইটা প্রশ্ন প্রতিবারই এসে থাকে। এরপরে 2 নাম্বার যেটা অথর ডিটেলস, অথর ডিটেলস যদি আমি এটা বলি, পোয়েটের যে ডিটেলসটা থাকে, প্রতিটা পোয়েম যিনি লিখেছেন ওনার আদ্যপান্ত এ থেকে এ টু জেড যতটা আছে, যতটুকু ওনার সম্পর্কে ডিটেলস পরীক্ষায় আসতে পারে সবটুকু দেখে যাবা, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়। এরপরে দেখো লিটারেরি টার্মস, লিটারেরি টার্মস বলতে ওই যে তোমরা পড়েছো না সিমিলি, মেটাফোর, অক্সিমরন, পার্সনিফিকেশন, এই টাইপের যে লিটারেরি টার্মগুলো তোমার এই পোয়েমগুলোতে আছে, এইগুলো তোমাকে দেখতে হবে। এবং লাস্টলি ইম্পর্টেন্ট ওয়ার্ডস, যেটা আমি অলরেডি প্যাসেজের ক্ষেত্রে বলেছি, এর ভিতরে কিছু গুরুত্বপূর্ণ শব্দ থাকতে পারে, সেই শব্দগুলোর বাংলা মিনিং পাশাপাশি, বাংলা মিনিং এর পাশাপাশি সিনোনিম, অ্যান্টোনিম গুলো ভালোভাবে জানবে। এটা ছিল তোমার ইংলিশ ফার্স্ট পেপার কাদের জন্য ইম্পর্টেন্ট, যারা FASS এ পরীক্ষা দিবা তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে দেখা যাচ্ছে তোমার এই ফার্স্ট পেপার থেকে 14 থেকে 15টার মতো প্রশ্ন এই ফার্স্ট পেপার থেকেই চলে আসবে। তো এই 14 থেকে 15টা প্রশ্ন যদি তুমি খুব খুব ভালোভাবে অ্যান্সার করে আসতে চাও, সেক্ষেত্রে তোমাকে ফার্স্ট পেপার থেকে এই এই জিনিসগুলো তোমাকে পড়তে হবে। তো ফার্স্ট পেপার ডান, চলো এবার সেকেন্ড পেপারের গ্রামার পার্ট দেখি আমরা। দেখো সেকেন্ড পেপারের গ্রামার পার্ট, মনোযোগ দিবা এই জায়গাটা। এখানে কিন্তু আমি কোন পার্টটা কতটুকু ইম্পর্টেন্ট কোন ফ্যাকাল্টির জন্য ইম্পর্টেন্ট সবটা বলবো। প্রথমে parts of speech. Parts of স্পিচটা, এই যে পার্টস অফ স্পিচ, এই পার্টস অফ স্পিচ দুইটা ফ্যাকাল্টির জন্য সমানভাবে ইম্পর্টেন্ট। এখান থেকে 3 4টা 5টার মতো প্রশ্ন চলে আসে। এটাতে 3 স্টার দিয়ে রাখো। তোমরা এখন শেষ মুহূর্তেও যারা প্রস্তুতি নিবা তাদের অবশ্যই অবশ্যই পার্টস অফ স্পিচ টপিকটা ক্লিয়ার রাখতে হবে। ওকে, 2 নাম্বারটা article and determiner. Article and determiner এটা FSSS এর জন্য, FSSS এর জন্য বেশি ইম্পর্টেন্ট, FASS এর জন্য একটু লেস ইম্পর্টেন্ট। এটা আমি একটা স্টার দিয়ে রাখলাম, ঠিক আছে? এটা একটা স্টার দিয়ে রাখলাম। আবারও বলতেছি, এটা কিন্তু FSSS এর জন্য বেশি ইম্পর্টেন্ট, FASS এর তুলনামূলক কম গুরুত্বপূর্ণ এটা। এরপরে দেখো রাইট ফর্ম অফ ভার্ব, যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট বোথ ফ্যাকাল্টির জন্যই, এটা দুইটা ফ্যাকাল্টির জন্য। এটা তোমরা 3 স্টার দাও। লাস্ট মুহূর্তে এখন যারা বিইউপির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদেরকেও এটা পড়তে হবে। এরপরে দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা রাইট ফর্ম ভার্বের মতো দুইটা ইউনিটেই খুবই গুরুত্বপূর্ণ। এটা কোথায় বেশি আসে জানো? এটা সেন্টেন্স কারেকশনে এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা বেশি ইউজ করা হয়। ওটা আমি বুঝিয়ে বলবো, একটু ওয়েট করো। এরপরে দেখো চেঞ্জিং সেন্টেন্স, এই চেঞ্জিং সেন্টেন্সটা FASS এখান থেকে দেখা যাচ্ছে এর আগের বার 3-4টা প্রশ্ন এসেছে, প্রতিবারে দেখা যাচ্ছে এখান থেকে প্রশ্ন থাকে। চেঞ্জিং সেন্টেন্স কোনগুলা, এর আরেকটা নাম আছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, ঠিক আছে? যা অনেকেই হয়তো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এই কথাটা শুনে বেশি অভ্যস্ত, এই টপিকটার নাম শুনে। তো ঠিক আছে, চেঞ্জিং সেন্টেন্সটা ভালোভাবে পড়বা, এটাও 3 স্টার, তোমাদের শেষ মুহূর্তে এটা অবশ্যই পড়তে হবে বোথ ফ্যাকাল্টির জন্য। এরপর ন্যারেশন, ন্যারেশনটা আমি কেন দিয়েছি আগে ভাগে জানো? FASS এ ন্যারেশন থেকে FASS এ প্রতি বছর একটা করে প্রশ্ন থাকে, এটা বিইউপি কখনোই ব্রেক করে নাই, একটা করে প্রশ্ন থাকে। তাহলে FASS এর জন্য এটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারতেছো। এর পাশাপাশি FSSS এও এখান থেকে প্রশ্ন আসতে দেখা গেছে, তাহলে এটাও তোমাকে 3 স্টার দিতে হবে, যেহেতু প্রতি বছর এটা থেকে প্রশ্ন আসে। এরপরে clause and phrase, clause and phrase এটা বেশি ইম্পর্টেন্ট তোমার FSSS এর জন্য, ঠিক আছে? FASS এও আসে এটা প্রশ্ন, এটা ডাবল স্টার দাও, এটা তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? এটাও তোমাদেরকে পড়তে হবে। চলো এখন এই পাশটা দেখি, ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জ আমি এটা 2 স্টার দিব, ঠিক আছে? এটা ওভারঅল গ্রামারের 3 স্টারই থাকে, এটা ওভারঅল গ্রামারে দেখা যায়, এখান থেকে প্রশ্ন আসে, বিশেষ করে FSSS এ এখান থেকে প্রশ্ন আসতে দেখা যায়। Tag question, tag question less important, যদি টাইম পাও তাহলে লাস্টের দিকে এটা দেখে যাবা। যারা এখন প্রস্তুতি নিচ্ছ, যারা আগেই নিচ্ছ তারা অবশ্যই হয়তো বা ট্যাগ কোশ্চেন পড়েছো, এখান থেকে একটু কম প্রশ্ন হয়ে থাকে। এরপরে ডিগ্রি, ডিগ্রি সেম ট্যাগ কোশ্চেনের মতো, এখান থেকেও ট্যাগ কোশ্চেনের থেকে একটু বেশি হয়, তো ডিগ্রিটা ট্যাগ কোশ্চেনের থেকে আরেকটু বেশি গুরুত্ব দিবা। এখান থেকে দেখা যাচ্ছে ট্যাগ কোশ্চেনের থেকে প্রিভিয়াস ইয়ারগুলোতে একটু বেশি প্রশ্ন এসেছে। এরপরে দেখো কন্ডিশনাল সেন্টেন্স, এটা লেস ইম্পর্টেন্ট। এটা বেসিক্যালি if, had এই টাইপের যে রুলস গুলো আছে না, এটা খুব সম্ভবত তোমরা অলরেডি এই রাইট ফর্ম ভার্বের মধ্যে পড়ে ফেলেছো, এর ভিতরেই আছে। জাস্ট তারপরে একটু দেখে যাবা, ঠিক আছে? যদি তোমার কাছে সময় থাকে তাহলে একটু দেখে যাবা। এরপরে দেখো সেন্টেন্স কারেকশন। ভাইয়া সেন্টেন্স কারেকশন কি একটা টপিক? না, সেন্টেন্স কারেকশন একটা টপিক না। সেন্টেন্স কারেকশন হলো সবগুলো টপিকের একটা সংমিশ্রিত রূপ। কেন সংমিশ্রিত রূপ বললাম? একটা সেন্টেন্সকে কারেক্ট করতে হবে, অর্থাৎ সঠিক করতে হবে। এর মধ্যে তোমার সাবজেক্টের ভুল থাকতে পারে, এর মধ্যে তোমার অবজেক্টের ভুল থাকতে পারে, এর মধ্যে তোমার কোনো কনজাংশনের ভুল থাকতে পারে, এর ভিতরে তোমার কোনো একটা মার্কার্সের ভুল থাকতে পারে, কোনো একটা ভার্বের ফর্মের ভুল থাকতে পারে, যে কোনো কিছুর ভুল থাকতে পারে। এখন এই যে ভার্বের ভুল, বিভিন্ন যে ভুলগুলো বললাম, এটা গ্রামারের বিভিন্ন টপিকের মধ্যে পড়ে। তাহলে এই সেন্টেন্স কারেকশন হচ্ছে এই ওভারঅল সকল গ্রামারের একটা সংমিশ্রিত রূপ। বিইউপি এই জায়গাটা থেকে প্রশ্ন করতে অনেক পছন্দ করে এবং প্রতিবার এখান থেকে প্রশ্ন করেও। এবারও শিওর থাকো এখান থেকে প্রশ্ন থাকবে মাস্ট। সো সেন্টেন্স কারেকশনটা পড়ার জন্য সকল এই গ্রামার টপিকগুলো মোটামুটি একটা আইডিয়া তোমাকে রাখতে হবে, তাহলে খুব সহজে সেন্টেন্স কারেকশন থেকে আসা প্রশ্নগুলো তুমি অ্যান্সার করে ফেলতে পারবে। ওকে, লাস্ট হচ্ছে প্যারালালিজম। প্যারালালিজমটা থেকে মোটামুটি কম প্রশ্ন আসে। যারা শেষ মুহূর্তে এখন প্রস্তুতি নিচ্ছ, তোমরা যদি সব কভার করে সময় পাও তাহলে পড়বা, আদারওয়াইজ এটা তোমাদের জন্য স্কিপ করতে পারো তোমরা, ঠিক আছে? আর যারা ওভারঅল আগে থেকে প্রিপারেশন নিয়েছো তাদেরকে বলবো একবার হলেও প্যারালালিজম টপিকটা দেখে যেতে। তাহলে এটা ছিল কি ইংলিশ সেকেন্ড পেপারের অ্যানালাইসিস। এগুলো FASS, FSSS দুইটার জন্যই কোনটা থেকে কতটুকু পড়তে হবে সবটা বলেছি, এক্সট্রা কোনো কিছু দিই না, হাবিজাবি সব টপিকের ভিতরে আমি দিই না। যতটুকু তোমার প্রয়োজন, যতটুকু পড়লে তোমার বিইউপির জন্য কভার হয়ে যাবে ঠিক ততটুকুই আমি দিয়েছি। ওকে, চলো এরপরে লাস্টলি মেমোরাইজিং পার্ট, যেটা নিয়ে তোমরা খুবই খুবই প্যারা খাও যে এত পড়বো কিভাবে, পড়তেছি মনে থাকতেছে না, এটা নিয়ে তোমরা অনেক অনেক বেশি প্যারা খাও। চলো এটা একটু তোমাদের জন্য সহজ করে দিই। দেখো প্রথম যেটা বলেছি প্রেপোজিশন। প্রেপোজিশন থেকে প্রতিবার প্রশ্ন থাকে, ইভেন 3-4টার মতো প্রশ্ন থাকে প্রেপোজিশন থেকে। এটা সুপার ডুপার ইম্পর্টেন্ট, এই সুপার ডুপার ইম্পর্টেন্ট, এটা 3 স্টার দিয়ে রাখো, এটা খুব খুব ভালো করে পড়বা। আমি এইটা যে ক্রোনোলজিক্যালি সাজিয়েছি, এখানেও আমি ইম্পর্টেন্ট গুলো আগে রেখেছি, তারপরে লেস ইম্পর্টেন্ট গুলো রেখেছি। তো প্রিপোজিশন তোমাকে অবশ্যই ভালোভাবে পড়তে হবে, প্রিভিয়াস ইয়ারে কোথায় যেগুলো এসেছে এইগুলো তোমাকে পড়তে হবে। এর পাশাপাশি হচ্ছে তোর ফার্স্ট পেপারের ভিতরে যে প্রিপোজিশন গুলো আছে শব্দের সাথে, এগুলো তোমাকে দেখতে হবে। এরপরে দেখো idioms phrase, idioms and idioms এখানে গ্রুপ ভার্বস বলেছি। ইডিয়মস থেকে প্রশ্নটা বেশি হয়, গ্রুপ ভার্ব থেকেও প্রশ্ন হয়। এটা ট্রিপল স্টার, এটা তোমাকে পড়তে হবে, এখান থেকে অনেক বেশি প্রশ্ন হয় মেমোরাইজিং, ঠিক আছে? এখান থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন হয়, এবারও হবে। এরপরে দেখো সিনোনিম অ্যান্টোনিম, এটা তো আসলে আর বলারও প্রয়োজন নাই আমি মনে করি। এখান থেকে তোমরা খুব ভালো রকম জানো এই সিনোনিম অ্যান্টোনিম একটা খুবই হার্ড টপিক তোমাদের সকলের কাছে, কারণ এটা অনেক কিছু মুখস্থ করা লাগে যেটা তোমাদের মনে থাকে না, শব্দের মিনিং মনে থাকে না, সিনোনিম অ্যান্টোনিম মনে থাকে না। এটা ঠিক যতটাই কঠিন ঠিক ততটাই ইম্পর্টেন্ট। এখান থেকে প্রশ্ন থাকবে, ওকে? এখান থেকে তোমার প্রশ্ন থাকবে, ইভেন সেটার সংখ্যাটাও অনেক বেশি, 3-4টার মতো প্রশ্ন থাকবে, তার অধিকও থাকতে পারে। এরপর অ্যানালজি, অ্যানালজি থেকে বিইউপি প্রতিবার একটা প্রশ্ন পড়ে, ঠিক আছে? অ্যানালজি থেকে একটা প্রশ্ন থাকবে। অ্যানালজিটা তোমাকে তোমার ব্রেনটাকে অ্যানালাইসিস করতে হবে, অ্যানালিটিক্যাল থট দিয়ে এটার অ্যান্সার করতে হবে, ওকে? আমি প্রসেসটা বলে দিয়েছি কিভাবে অ্যানালজি সলভ করতে হয়, ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, দেখে নিবো ওখান থেকে। এরপরে দেখো স্পেলিং, স্পেলিং কোনগুলো আমি বলেছি প্রিভিয়াস ইয়ারে যেগুলো এসেছে ফার্স্ট পেপার রিলেটেড, এটা পড়লেই হবে। এরপরে number and gender, believe me BUP number and gender থেকে অনেক প্রশ্ন করে, এখান থেকে এক থেকে দুইটা প্রশ্ন পাবা। নাম্বার এন্ড জেন্ডার এটা কোনগুলো পড়বা, নাম্বার এন্ড জেন্ডার তো অনেক বেশি, যেগুলো একটু এক্সেপশনাল, not like that যে গার্ল বয় এমন টাইপের না, যেগুলো একটু এক্সেপশনাল, ঠিক আছে, যেগুলো একটু কঠিন, অ্যাজ ইউজুয়াল সবাই জানে না, যেগুলো পড়াশোনা যারা করবে তারাই পারবে, এমন টাইপের গুলো পড়বা, সব পড়ার প্রয়োজন নেই। এরপরে দেখো কি বলছে, অন ওয়ার্ড সাবস্টিটিউশন, এটা লেস ইম্পর্টেন্ট, টুস্টা দিয়ে রাখতে পারো, এটাও দেখে যাবা। এবং লাস্টলি ট্রান্সলেশন, ট্রান্সলেশন দেখা যায় যে বিগত বছরে খুব সম্ভবত দুই একবার এসেছে, দুই একটা। তো যদি লাস্টে সময় পাও তাহলে ওনার দিকে একটু নজর দিও, ঠিক আছে? আর যদি সময় না পাও তাহলে ওনার দিকে নজর দেওয়ার দরকার নাই। এবং লাস্টলি যে টপিকটা আমি রেখেছি সেটা হচ্ছে লিটারেচার। এই লিটারেচার থেকে প্রশ্ন হয় FASS, কোথায় হয়? FASS এর লিটারেচার থেকে প্রশ্ন হয়। তোমাদের অলরেডি লিটারেচার একটা ক্লাস নিয়েছি, লিটারেচার ওই ক্লাসে যেগুলো পড়িয়েছি ওগুলো তোমরা যদি ভালোভাবে পড়ো ওখান থেকেই কমন ইনশাল্লাহ চলে আসবে। তো লিটারেচারটাও ভালোভাবে পড়বা, ঠিক আছে? লিটারেচার থেকে কিন্তু এই FASS এর প্রশ্ন বেশি আসবে। আর পোয়েমের যে অথরগুলা ওনাদের সম্পর্কে লিটারেচার একটু ভালোভাবে পড়বা। এই ওভারঅল তোমাদেরকে যে তিনটা পার্টে গুছিয়ে যে জিনিসগুলো বললাম, যতটুকু বলে দিয়েছি আমি ধরে ধরে ঠিক এতটুকু এই আইটেমগুলোই পড়ে যাবা, দেখবা ইনশাল্লাহ বিইউপিতে তোমার বেশ ভালো রকম একটা কমন চলে আসছে এবং তোমরা খুব ভালোভাবে ইনশাল্লাহ এক্সামটা দিতে পারবে।